সাকিব কিন্তু আমাদের বাংলাদেশের ব্র্যান্ড, এটা মাথায় রাখতে হবে। জাতীয় দলে খেলা অবস্থায় কোনোভাবেই কোনো প্লেয়ারের পলিটিক্স করা উচিত না। পলিটিক্স এক জায়গায়, খেলাধুলা এক জায়গায়। নতুন প্রজন্ম যারা আসবে, নতুন গভর্নমেন্ট যারা আসবে, তারাও কিন্তু সাকিবকে সুন্দরভাবে ব্যবহার করতে পারতো।
পাইলট ভাই, সাকিব আল হাসানের কথা বারবারই আসে এবং আপনি অনেকবার হয়তো এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন। আপনি মানে এখন কি আর এই সময় আসলে সাকিব আল হাসানের বাংলাদেশ ক্রিকেটে কোনো ক্যারিয়ার দেখেন সম্ভব আর কোনো?
আমি আমি তো মনে করি এখনও সে ভালো পারফর্মার হবে বাংলাদেশ টিমে খেললে। দেন বয়স একটা ফ্যাক্টর অবশ্যই আছে, একটা সময় বয়স আপনি ছাড়তে হবে। পারফরমেন্সের ব্যাপার, যে পারফরমেন্স কেমন করছে, সাকিব কী পারফরমেন্স করেছে সেই পারফরমেন্সের বেস করে কিন্তু এখন সুযোগ হবে না, তাকে আবার ডোমেস্টিক খেলতে হবে, দেন পারফরমেন্স করতে হবে। বেসিক যেটা নিয়ম, যে তুমি বাংলাদেশের ডোমেস্টিক কী খেলছো তারপরে হবে। আমি মনে করি যে আইনগত যে প্রবলেমগুলো আছে খুব বড় ধরনের ইস্যু না, কিন্তু আপনি যদি দেখেন তার একটা যে ইস্যু, আমার কাছে মনে হয় যে একটা রিক্সা কেস, আমার মনে হয় যে অনেকেই চাচ্ছে না, যারা হয়তো আমাদের ক্রিকেটকে পছন্দ করেন না, আমি জানি না, আমার কাছে মনে হয় আপনি কেন তুমি রিক্সাওয়ালার একজন ভদ্রলোককে এই সাকিব মারবে? এই তিরিশ চল্লিশ বছর একটা ছেলেকে দেখলে বোঝায় না যে এই মানুষটা কী টাইপের হতে পারে। একটা একটা মানুষকে মারার মতো তো একটা মানুষ লাগবে, যে তার মানসিকতা ওরকম লাগবে। তো আপনি তাকে সাকিবের মতো প্লেয়ার একজন রিক্সাওয়ালা ভদ্রলোককে মেরে দেবেন? যিনি কেস করেছেন তারও তো তদন্ত করা উচিত যে এই যে কেসটা হয়েছে, এই কেসটা কি উনি দেখেছেন, ওনারও প্রমাণ থাকা উচিত। আমার কাছে মনে হয়, আমি সত্যি অনেস্টলি বলি, আমি কেস করে দিলাম একটা ভুয়া কেস, আর আপনি ওটাকে ধরে বসে আছেন। সাকিব ওই সময় তো আমি আমরা যত জানি সবাই বিদেশে, আচ্ছা বিদেশ থেকে নয় করেছে, তার কি হান্ড্রেড পার্সেন্ট কোনো ইয়ে আছে আপনার কাছে, কি কোনো ইয়ে আছে যে সেই ব্যক্তি করেছে? এইগুলা আমার কাছে মনে হয় তদন্ত করা উচিত ছিল, because আপনি একটা মানুষের সম্মান নষ্ট করতে পারেন না। হয়তো সে পার্টি করেছে, এমপি ছিলেন, তো এরকম তো অনেক মানুষই এমপি ছিলেন, পার্টি করেছেন, ভদ্রলোক থাকতে পারে না? তো ভদ্রলোক থাকলে আপনি যদি অন্যায় করেছে কিনা দেখেন, অন্যায় করলে বিচার হবে।
কিন্তু কিন্তু পাইলট ভাই, মানে কোনো কোনো ক্রিকেটারে কি আপনি এখন মনে করেন যে আসলে খেলা চলমান অবস্থা রাজনীতিতে না আসাই উচিত?
আমি তো আপনাকে একশো ভাগ বলবো যে পলিটিক্স এক জায়গায়, খেলাধুলা এক জায়গায়। খেলাধুলা অবস্থায় একশো ভাগ পলিটিক্স করা উচিত না, because আপনি যখন পলিটিক্স করবেন এবং ন্যাশনাল টিমে খেলবেন, জাতীয় দলে খেলবেন, আপনি জাতীয় দলটাকে ভাগ করে দিচ্ছেন। জাতীয় দল মানে হচ্ছে একটা ফ্ল্যাগ। তো আপনি যখন একটা ফ্ল্যাগের আন্ডারে খেলবেন তখন আপনি একজন, গোটা বাংলাদেশের পিছনে মানুষ আপনি সবার। তো যখন আপনি একটা দল করবেন তখন কিন্তু অর্ধেক মানুষ বা যে মানুষ যে পরিমাণ ভক্ত আপনার সাথে থাকবে, বাদ বাকি আপনার এগেনস্টে। জাতীয় দলে খেলা অবস্থায় কোনোভাবেই কোনো প্লেয়ারের পলিটিক্স করা উচিত না। পলিটিক্স করতে পারে, সবার রাইটস আছে, অধিকার আছে, গণতন্ত্রের ব্যাপার। আপনি ভালো আইডিয়া আছে, আপনি মনে করছেন যে আপনার ভালো নলেজ আছে, খেলাধুলা রিটায়ারমেন্টে চলে যান, দেন আপনি পলিটিক্সে যান, কোনো প্রবলেম নাই। আমার মনে হয় যে সাকিবের যে ঘটনাটা, এগুলো একটু আমার মনে হয় যাচাই বাছাই করা উচিত। মানুষের কাছে অনেক নেগেটিভ নিউজ আছে। আসলে কি ওর পলিটিক্স করেছিল, করতে চেয়েছিল নাকি না? এমনও হতো হতে পারে, যেমন একটা ইন্টারভিউ দেখেছি যে ও শুধুমাত্র এমপি নমিনেত নিতে চেয়েছিল যে আমি ওই পলিটিক্সের থেকে আমি ওই ওই শহরের ওই জেলার আমি উন্নয়ন করব। অন্য মানুষ খারাপ মানুষ থাকলে হয়তো উন্নয়ন করবে না, বরঞ্চ ইনকাম করবে। আপনি আপনি বলেন যে একটা খারাপ জায়গাতে আপনি আছেন, কিন্তু খারাপ জায়গার মধ্যে থেকেও কিন্তু মানুষ উন্নয়ন করতে পারে। আপনি যদি ভালো থাকেন, আপনি ওই খারাপ জায়গার মধ্যে ঢুকে আপনি কিন্তু নিজের এলাকাটা নিজে ডেভেলপ করতে পারেন, সম্ভব। সাকিবের স্টেটমেন্টে সেটাই মিন করেছে যে আমি এই পলিটিক্সটা করতে গেছিলাম যে আমার মাগুরাবাসীকে আমার আমি আমি কিছু করে দেখা করব মাগুরাবাসীর জন্য, সেটা তো তার কথার স্টেটমেন্ট ছিল। তো সে যদি এই ধরনের স্টেটমেন্ট দিয়ে থাকে এবং তার অন্য সাইডগুলো দেখা উচিত, সে করাপশন করেছে কিনা, সরকারের সাথে উল্টাপাল্টা লেনদেন করেছে কিনা, দুই নম্বরে কাজ করেছে কিনা, এগুলো দেখা উচিত। অন্যায় করলে বিচার হবে, সেটা সবার জন্য, সে যে পার্টিরই হোক। কিন্তু আপনার আগেই আমার কাছে মনে হয় যে আগে তার ওই জিনিসগুলো দেখা উচিত। বাট আমি মনে করি যে আমরা সাকিব কিন্তু আমাদের বাংলাদেশের ব্র্যান্ড, এটা মাথায় রাখতে হবে। আমরা আমাদের দেশের মানুষের সম্মান নষ্ট করছি। আমরা যদি সাকিব, অনেক মানুষকে আমরা অনেকেই পৃথিবীতে চিনি না আমাদের বাংলাদেশের, এমনকি যারা এমপি ইলেকশন করবে ভবিষ্যতে বা যারা এমপি ছিলেন তাদের কাউকে চিনে না পৃথিবীর অন্য দেশে, তো সাকিবকে চিনে। আমরা সাকিবকে, নতুন প্রজন্ম যারা আসবে, নতুন গভর্নমেন্ট যারা আসবে, তারাও কিন্তু সাকিবকে সুন্দরভাবে ব্যবহার করতে পারতো। আমার কাছে মনে হয় ব্র্যান্ড ইমেজ হিসেবে ক্যারি করতে পারতো। আপনি নেগেটিভভাবে আমি বলছি না, আমি পজিটিভভাবে একটা মানুষকে দেখতে হবে সে অন্যায় করেছে কিনা। এমন তো হতে পারে তাকে দিয়ে আমাদের দেশের ক্রিকেটের বিভিন্ন কিছু আপনি প্রোটোকলগুলো মেনটেন করা হতে পারেন, পিআর তৈরি করা হতে পারতেন। সাকিবের সাথে কোন দেশের ভালো সম্পর্ক নাই, সাকিবের সাথে কোন প্লেয়ারের ভালো সম্পর্ক নাই, সে তো আমাদের ওয়ার্ল্ড লেজেন্ড একটা প্লেয়ার। তাকে দিয়ে আপনি ধরেন বোর্ডের আপনি অনেক কাজে লাগাতে পারেন। বিপিএল খেলার হয়তো দেখা হলো যে তামিম সাকিব যারা আছেন তাদেরকে দিয়ে হয়তো দেখা হলো যে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডারের মতো বানাই দিলেন, বা তারা আইডিয়া মেকার, আইডিয়া থাকবে, যেমন টেন্ডুলকার দেয় ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডে, কী করে ওয়ার্ল্ড আমাদের এই জায়গাটা ডেভেলপ করবো। আপনি চোখ বন্ধ করে পারতেন আমার কাছে মনে হয় যে এই ধরনের মানুষগুলোকে নিয়ে আসতে।
পালক ভাই, রাজশাহীর কথা একটু বলি। রাজশাহী টিম নিয়ে গতবার বিপিএল এ কি হয়েছে এটা আপনারা দেখেছেন, এবং ক্রিকেটার হিসাবে এবং একজন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হিসেবে রাজশাহী থেকে যখন যেহেতু আপনি বিলং করেন, আপনার হয়তো লজ্জাও লেগেছে। এবং রিসেন্ট টাইমে এনসিএল এ রাজশাহীতে মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত, যতটুকু আমরা জানো, তারাও খেলতে চাচ্ছে না এবং তারা রিকোয়েস্ট, মুশফিক রিকোয়েস্টও করেছে তাকে যাতে সিলেটে খেলতে দেওয়া হয়। এগুলো আসলে রাজশাহী ক্রিকেটের সাথে কেন হচ্ছে এবং রাজশাহীতে বিপিএল আয়োজনেরও একটা কথা আমরা শুনছিলাম, এটা আসলে কতটা সম্ভব, বা কম্পিটিটিভ ক্রিকেট যেগুলো আসলে দর্শক হাইপ আছে এগুলো ওই মাঠে আয়োজন কি আদৌ সম্ভব কিনা এখন আপনার কি মনে হয়?
দেন প্রথম হচ্ছে যে রাজশাহী টিম নিয়ে যে সমস্যা হচ্ছে, আমি বলবো যে বোর্ডের গার্ডস নাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গার্ডস নাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিভিন্ন রকম গার্ডস নাই বলতে বলছি এই সময়কালে বিভিন্ন কারণে অনেকে ডিরেক্টর মনে করছেন যে আমার কি হয়ে যাবে, লজ্জা হতে পারে, এই প্রবলেম হতে পারে, তারা কনফিডেন্সের অভাবে ভুগছে। বেসিক জায়গাতে যান, কী করে ক্রাইটেরিয়াগুলো কী আছে সেই ক্রাইটেরিয়াতে যান। তো সেই ক্রাইটেরিয়াগুলো আমার কাছে মনে হয় যে মানে কি হয় যে টিম সিলেকশন করা, যে নিয়ম মানে কালচার যেটা ক্রিকেটের, সেই কালচারগুলো অনেক সময় দেখা গেলো যে ফলো করছে না, যার জন্য ক্রিকেট বোর্ডের অনেক দুর্বলতার কারণে এই মুশফিক বলেন বা শান্ত বলেন, তাইজুল বলেন, এরা আমি শুনেছি যে বাইরে খেলতে চায়, বাট এটা রং, খুবই খুবই দুঃখজনক যে একটা ছেলে তার ডিভিশনে খেলতে আগ্রহী প্রকাশ করছে না, because environment ভালো না। নিশ্চয়ই এই এনভায়রনমেন্ট ভালো করতে হলে তো ক্রিকেট বোর্ডে একটা কড়া কড়া ইয়ে থাকতে হবে, পর্যবেক্ষণ থাকতে হবে যে তারা যেন এমনভাবে টিমগুলো থাকবে, ক্রিকেট বোর্ড থেকে তারা সাপোর্ট পাবে যে না টিমটা যেন একদম সলিড টিম হয়। ক্রিকেট বোর্ড যদি রিল্যাক্স থাকে, ক্রিকেট বোর্ডকে যদি কেউ প্রেশার দিয়ে যদি ছয়কে নয় বানায়, নয়কে ছয় বানায়, তো তারা খেলতে যাবে কেন? তারা কেন খেলতে যাবে? তারা সম্মানের সাথে চলে যেতে যাবে। তো আমার কাছে মনে হয় যে ক্রিকেট বোর্ডের গার্ডস তৈরি করতে হবে, যে না দরকার হলে ওই সব সিনিয়র প্লেয়ার যারা মুশফিক রহিম কত হাজার হাজার রান করেছে বাংলাদেশের জন্য, সে তো নিশ্চয়ই কোনো করাপশন পছন্দ করবে না, শান্ত তো নিশ্চয়ই করাপশন পছন্দ করবে না, বা তাইজুল তো নিশ্চয়ই করাপশন, সব মানুষ তো করাপশন পছন্দ করবে না। তাদের সমন্বয়ে ক্রিকেট বোর্ডের উচিত যে কি করে তোমরা রাজশাহী ডিভিশনকে ডেভেলপ করবা, তোমরা আমাদেরকে একটা ভিউ দাও। ধরেন আমি ভুল হতে পারি, আমি সিলেক্টর, আমি ডিরেক্টর, আমি ভুল হতে পারি, কিন্তু আমি যখন <coughs> সরি কোনো একটা বেল্টে কাজ করবো, ধরেন সাপোজ চিটাঙে কাজ করবো, চিটাঙের যারা যারা মেন কি প্লেয়ার তাদেরকে তো আমি ইনভাইট করবো যে আমি চিটাগাং থেকে ডেভেলপ করতে চাই, তোমরা আমাকে একটা ভিউ দাও। তো যারা যারা নর্থে, রংপুরে যারা যারা রিপ্রেজেন্ট করছে তাদের সাথে তো কথা বলবে, তিন চারজন পাঁচজনকে নিয়ে শেয়ার করবে। সেই জিনিসগুলো আমার মনে হয় ল্যাকিংস আছে আমাদের বোর্ড কর্তাদের।
একদম লাস্ট লাস্টের দিকে প্রশ্ন পাইলট ভাই, আপনি তো অনেকদিন ধরে ক্রিকেট খেলেছেন, ক্রিকেটের সাথে আছেন অনেকদিন ধরে, একটু কঠিন হতে পারে হট হুট করে আপনাকে যদি বলা হয় এটা ওয়ার্ল্ড ইলেভেন সাজান ওয়ান ডেতে, আপনার একাদশে কে কে থাকবে?
এটা খুব ডিফিকাল্ট আসলে, এটা আসলে লম্বা সময়ের ব্যাপার, because সিলেক্টর না তোমাকে বলি সিলেক্টররা কিন্তু
তাও ইনস্ট্যান্ট আপনার মনে হয় আজকে না, আজকে না মানে আপনার অল টাইম ইলেভেন আর কি।
না, এই অল টাইম ইলেভেনটাই তুমি যদি আমাকে ধরো দশ দিন আগে বলতে আমি সুন্দর করে আস্তে আস্তে করে সাজা নিয়ে আসতাম, মানে ব্যাকআপ হিসাবে চিন্তা করতাম। কিন্তু সিলেক্টর একটা ডিপার্টমেন্ট যারা কিনা গবেষণা করবে, অ্যানালাইসিস করবে, আর এবং আমার মতো চেয়ার থেকে বলাটা দেখা গেলো যে একদম মোটামুটি মানুষের সাথে মেলানোর একটা ব্যাপার আছে, মানুষ বলবে ওয়া কি সুন্দর চিন্তা করেছে। তো এটা আসলে বেসিক্যালি আমি তো ইচ্ছা করলে হবে না, অনেক দুনিয়াতে এই তিরিশ বছরের প্রজন্ম যাদের আমরা খেলা দেখেছি, এই প্রজন্মে কিন্তু দেখা হলো যে সবাইকে যাচাই বাছাই করে তোমাকে একটা মার্কিং করে তোমাকে নিয়ে আসতে হবে। তো দিল্লি তো দেওয়া যায়, কিন্তু হয়তো তাহলে ভালো ভালো হবে না। কিন্তু আমি মনে করি যে আমি সবসময় পারফেক্টটা পছন্দ করি, যে একদম সুন্দর, মানুষ বলবে যে না ওয়াও সুন্দর চিন্তা করেছে, গবেষণাটা ভালো হয়েছে।
Thank you ভাই, thank you so much ভাই।